আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই প্রতিবেদনে আপনাদের মাঝে শেয়ার করব জামালপুর জেলা কিসের জন্য বিখ্যাত এবং কয়েকজন বিখ্যাত ব্যক্তির নাম। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই প্রতিবেদনটি ফেসবুক পেজের মাধ্যমে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখবেন এই প্রতিবেদনটি অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, যারা ইতিপূর্বেই আমাদের ফেসবুক পেজটি ফলো করেছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, জামালপুরবাসী যারা আছেন তারা অবশ্যই আজকের এই প্রতিবেদনটি শেয়ার করে অন্যান্য জেলার মাঝে ছড়িয়ে দিবেন আমাদের জামালপুর জেলা কিসের জন্য বিখ্যাত এবং জামালপুর জেলার বিখ্যাত কয়েকজন ব্যক্তিবর্গের নাম। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল প্রতিবেদনে চলে যাই। জামালপুর জেলা কিসের জন্য বিখ্যাত সেটি আমরা অনেকেই জানি না। এছাড়াও জামালপুর জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কেও আমরা অনেকেই জানি না। বিভিন্ন চাকরির পরীক্ষা কিংবা ভাইভাতে যখন জিজ্ঞেস করা হয় তখন আমরা আটকে যাই। তাই জামালপুর সম্পর্কে অজানা সব তথ্য নিয়ে আজকের এই ভিডিও। সত্য কথা বলতে গেলে ইসলামপুরের কাঁসার বাসন, মাদারগঞ্জের মাছ, নান্দিনার পান, বকশীগঞ্জের নকশি কাঁথা, মেলান্দহের তামা জামালপুর জেলাকে বিখ্যাত ও জনপ্রিয় করে তুলেছে। তবে এসব ছাড়াও এ জেলায় রয়েছে নিজস্ব ইতিহাস ও ঐতিহ্য। ময়মনসিংহ বিভাগের চারটি জেলার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জেলা হচ্ছে জামালপুর। জামালপুর হচ্ছে ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। জামালপুর জেলার পূর্বের নাম ছিল সিংহজানি। জামালপুর জেলার মোট আয়তন 2031.98 বর্গ কিলোমিটার। একই সাথে এই জেলার মোট জনসংখ্যা 23,84,810 জন, যার মধ্যে পুরুষ 11,74,104 জন এবং মহিলা 12,10,706 জন। হজরত শাহজামাল রহমাতুল্লাহি আলাইয়ের আগমনের ফলে এই অঞ্চলের নাম সিংহজানি থেকে হয় জামালপুর। মুক্তিযুদ্ধের সময় জামালপুর 11 নম্বর সেক্টরের অধীনে ছিল। এই জেলার উত্তরে ব্রহ্মপুত্র এবং শেরপুর জেলা, দক্ষিণে টাঙ্গাইল জেলা এবং মধুপুরের গড় অবস্থিত। এই জেলার পূর্ব পাশে ময়মনসিংহ জেলা এবং পশ্চিমে যমুনা নদী ও গাইবান্ধা জেলা অবস্থিত। জামালপুর জেলা মূলত বুড়িমা দোকানের রসমালাই, ছানার পোলাও ও ছানার পায়েস এবং পিঠালি বা মিল্লি ভাতের জন্য বিখ্যাত। শুধু তাই নয়, এ জেলা তৈরি হস্তশিল্পের জন্যও বিখ্যাত। বকশীগঞ্জ উপজেলার শেখ হাসিনা নকশিপল্লী ও দেশের সবচেয়ে বড় সার কারখানা ও ইপিজেড জামালপুরকে আরও বিখ্যাত করে তুলেছে। শুধু এইসবের জন্যই জামালপুর জেলা বিখ্যাত নয়, জামালপুরে রয়েছে হাজারো বছরের ঐতিহ্য ঘেরা নানান দর্শনীয় স্থান। জামালপুর জেলার বিখ্যাত ব্যক্তিদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মেজর জেনারেল খালেদ মোশাররফ, বিএনপির সাবেক মহাসচিব আব্দুল সালাম তালুকদার, শহীদ আমানুল্লাহ কবির, সৈয়দ সরদুজ্জামান হেলাল, মোহাম্মদ নুরুল ইসলাম, ফারুক চৌধুরী সাহেব সংসদ সদস্য, আনোয়ার হোসেন যিনি বাংলা নাটকের মুকুটবিহীন সম্রাট নামে পরিচিত, ডক্টর আতিউর রহমান, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। নজরুল ইসলাম বাবু, যিনি বিখ্যাত গীতিকার ও শিল্পী। মরহম আব্দুল করিম, সাবেক স্পিকার। মরহম অ্যাডভোকেট আনোয়ারুজ্জামান, যিনি একজন ভাষা সৈনিক। নাট্যকার আমজাদ হোসেন, নাট্যকার গিয়াসউদ্দিন মাস্টার, আবদুল্লাহ আল মামুন, যিনি পয়েত নাট্য ব্যক্তিত্ব। এদেরকে জামালপুর জেলার বিখ্যাত ব্যক্তি বলা হয়ে থাকে। এরপরে জামালপুরের মানুষ অনেক ভোজনপ্রিয়। এ জেলায় রয়েছে নিজস্ব ইতিহাস, ঐতিহ্য ও নিজস্ব রন্ধন প্রণালী। জামালপুরের তৈরি পিঠা পায়েস ও ছানার পায়েসের পাশাপাশি এখানকার ঐতিহ্যবাহী একটি খাবার হলো মিল্লি ভাত বা পিঠালি, যা স্থানীয় ভাষায় মেন্দা নামেও পরিচিত। এই ঐতিহ্যবাহী খাবারটি শুধু জামালপুর জেলায় পাওয়া যায়, যদিও কালের পরিক্রমায় এই খাবারটি সারা বাংলাদেশেই ছড়িয়ে পড়েছে। এটি মূলত মানুষের চল্লিশা বা মিলাদ মাহফিলে প্রধানতম খাবার হিসেবে পরিচিত। এছাড়াও এই জেলার জামাই মেলার জামাই পিঠাও খুবই জনপ্রিয় এই জেলাতে। এছাড়াও রয়েছে এই জেলাতে আরও অনেক দর্শনীয় স্থান, যা এর আগের ভিডিওতে উপস্থাপন করা হয়েছিল, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। জামালপুরবাসীরা জামালপুরকে নিজস্ব জেলা হিসেবে পেয়ে অনেক গর্ব করে। তার কারণ হলো জামালপুর জেলায় মোট 588টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এছাড়াও 347টি মাধ্যমিক বিদ্যালয়, 5টি সরকারি কলেজ, 31টি বেসরকারি কলেজ, 180টি মাদ্রাসা, 16টি ভোকেশনাল স্কুল সহ 2টি হোমিওপ্যাথিক কলেজ এবং একটি ফিশারিজ কলেজ রয়েছে। এবং ময়মনসিংহ বিভাগের প্রথম ফ্লাইওভার জামালপুরে। এরপরে ময়মনসিংহ বিভাগের ইকোনমিক জোন জামালপুর। এরপরে ময়মনসিংহ বিভাগের প্রধান এয়ারপোর্ট জামালপুরে হবে।
এরপরে ময়মনসিংহ বিভাগের প্রথম বেসরকারি ইউনিভার্সিটি জামালপুর।
এরপরে sports complex, Jamalpur stadium, outer stadium, indoor stadium, gymnasium একত্রে। এরপরে দেশের প্রথম কালচারাল ভিলেজ জামালপুর। এরপরে দেশের দ্বিতীয় পাট গবেষণা কেন্দ্র জামালপুর। এরপরে দেশের তৃতীয় পল্লী উন্নয়ন একাডেমি কুমিল্লা বগুড়ার পর জামালপুর।
এরপরে ময়মনসিংহ বিভাগের প্রথম ফ্যাশন ডিজাইন ইনস্টিটিউট জামালপুর।
এরপরে 5টি পল্লী বিদ্যুৎ কেন্দ্র, সদরে 3টি, মাদারগঞ্জ সরিষাবাড়িতে একটি করে এবং 3টি জুট মিল জামালপুর। এরপরে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, এরপরে ম্যাটস ইসলামপুর জামালপুর, এরপরে রেল যোগাযোগ, এরপরে চট্টগ্রামের পর সবচেয়ে বেশি ঢাকাগামী ট্রেন জামালপুর, এরপরে যমুনা সার ফার্টিলাইজার তারাকান্দি সরিষাবাড়ি, এরপরে বাংলাদেশের দ্বিতীয়তম বৃহত্তম চিনিকল জিল বাংলা সুগার মিল জামালপুর। এই সমস্ত জিনিস ও প্রতিষ্ঠান জামালপুরবাসীর গর্বের কারণ। অন্যদিকে জামালপুর জেলা একটি কৃষিপ্রধান জেলা। কৃষিপ্রধান এই অঞ্চলে মূলত প্রধান ফসলের মধ্যে পাট, ধান, সরিষা অন্যতম। মরিচ, চীনাবাদাম এবং গম ও ভুট্টা প্রচুর পরিমাণে চাষ হচ্ছে।
তো বন্ধুরা, আপনারা এই জামালপুর কিভাবে আসবেন? সড়ক পথে অথবা রেলপথে, উভয়ভাবেই জামালপুরে আসা যাবে। তবে সবচেয়ে ঝামেলামুক্ত ভ্রমণ হচ্ছে ট্রেন ভ্রমণ, কেননা জামালপুরে 3টি অন্তর্নগর লাক্সারিয়াস ট্রেনের পাশাপাশি মোট 7টি ট্রেন রয়েছে। অন্যদিকে আপনারা নদীপথেও আসতে পারেন। উল্লেখযোগ্য নদীসমূহের মধ্যে ব্রহ্মপুত্র, যমুনা এবং ঝিনাই নদী অন্যতম। তো ভিউয়ার্স, এই ছিল জামালপুর জেলার একটি প্রতিবেদন। জামালপুর জেলা সম্পর্কে আপনার কোনো ধরনের মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই প্রতিবেদনটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।